খুবই আকর্ষণীয়, প্রিয়জনকে গিফট করার জন্য একটি অন্যতম প্রোডাক্ট, যে প্রোডাক্টটি আপনি দেখলে সত্যি অবাক হয়ে যাবেন এবং আপনার প্রিয়জন খুবই খুশি হবে। এটা হচ্ছে এখানে একটা ঝিনুক আছে, আর এটা হচ্ছে একটা চেইন, যেটাতে আপনি ঝিনুকটা নিজে হাতে ঝিনুক থেকে মুক্ত বের করে আপনি এই লকেটের ভিতরে রাখতে পারবেন এবং দেন আপনার প্রিয়জনকে আপনি পরিয়ে দিতে পারবেন। এটা আপনি চিন্তা করতে পারতেছেন এটা ফিলিংসটা কেমন? এটা সত্যি একটা আশ্চর্যজনক প্রোডাক্ট। আপনি নিজে হাতে ঝিনুক থেকে মুক্তা বের করবেন। এই মুক্তাটা হচ্ছে অরিজিনাল মুক্তা, একদম ইম্পোর্ট কোয়ালিটির। এটা খুবই আশ্চর্যজনক একটি প্রোডাক্ট এবং যাকে গিফট দিবেন সে অবশ্যই খুশি হবে। আপনার কোয়ালিটিটা দেখেন। আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো না আনবক্সিং করে প্রোডাক্টটি, বাট এখানে একটি ঝিনুক আছে, আপনি চেষ্টা করলে এখান দিয়ে দেখতে পাচ্ছেন। এই দেখেন ঝিনুকটি, পানির সাথে ঝিনুকটি। এই ঝিনুকে মুক্তা আছে এবং এই মুক্তাটি বের করে আপনি এই লকেটে রেখে যাকে গিফট দিবেন তাকে পরিয়ে দিতে।